Muna New York south জোনের সদস্য ও সিনিয়র সদস্য শিক্ষা অধিবেশন অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna New York South জোনের উদ্যোগে সদস্য ও সিনিয়র সদস্যগণের অংশগ্রহণে দিনব্যাপী শিক্ষা অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। গত চোদ্দ জুন শনিবার ওজোন পার্কের Muna centre of New York অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই অধিবেশন। অনুষ্ঠান শুরু হয় মাওলানা মইনুল হকের কণ্ঠে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে। উদ্বোধনী বক্তব্য রাখেন মুনা সাউথ জোনের man power development director Mohammad Belal Uddin V P. যৌথভাবে অধিবেশনটি পরিচালনা করেন এ কে এম সাইফুল আলম ও হাসান সারওয়ার্দী দুলাল। অধিবেশনে মহাগ্রন্থ আল কোরআন থেকে দার্স প্রদান করেন মুনার national assistant executive director Hafiz Abdullah Al Arif. এরপর মুমিন জীবনে দিনী পরিবার গঠন শীর্ষক বিষয়ে এর পদ্ধতি ও করণীয় নিয়ে আলোচনা করেন মুনার national assistant executive director Shaikh Ahmad Abu Ubaida. সময় ব্যবস্থাপনা, ইবাদা, সংগঠন ও কর্মক্ষেত্রের সমন্বয় সাধনে আমাদের করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মুনার national vice president Abu Hamed Nuruzzaman. হাদিসের আলোকে বিদায় হজের ভাষণ বিষয়ক আকর্ষণীয় আলোচনা পেশ করেন মুনার national assistant executive director professor doctor Mohammad Ruhul Amin. সাংগঠনিক রিপোর্ট, বায়তুলমাল ও আসন্ন মুনা কনভেনশন দু হাজার পঁচিশ নিয়ে সংগঠনের পরিকল্পনা উপস্থাপন করেন মুনার national executive director Arman Chowdhury C P A. শিক্ষা অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসাইন। তিনি সাহাবায়ে কিরামের জীবনে দিনী শপথ, আমাদের অবস্থান ও করণীয় বিষয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন। বিশেষ অতিথি ছিলেন খ্যাতিমান Islamic স্কলার শায়েখ মুহাদ্দিস মাহমুদুল হাসান। পরিশেষে এহতেসাব ও দোয়ার মাধ্যমে দিনব্যাপী আয়োজনের সমাপ্তি ঘোষণা করেন Muna New York South Zone president Maulana Emdadullah.